বেচা কিনা কেমন চলতেছে আজকে?
এই যে কম বাজার আজকে।
মুরগি দেখুন বড় সাইজের এক একটা মুরগি দুইশো টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। আচ্ছা, এই তো ছিল আজকের থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে, সাতশো আটশো এরকম করে দাম হয়ে থাকে।
ওই তার কি ছিল বেচা গেছে।
দেখুন দেশি হাঁস মুরগি, দেশি মুরগি আছে সবগুলাই, আড়াইশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
Three eight.
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা মুরগির হাটে চলে আসলাম। আজকে বিভিন্ন ধরনের হাঁস মুরগি এই হাটে উঠেছে, দেশি মুরগি এবং ফেন্সি আইটেম যত ধরনের মুরগি হয়ে থাকে সব ধরনের মুরগি এখানে আছে। এই যে এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা, একশো বিশ টাকা করে পার পিস এগুলা। আর দেশি মুরগি আছে এগুলা দেখুন আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর দেশি আছে, এই যে খুব সুন্দর দেশি মোরগ, এগুলো কিন্তু পাঁচশো টাকা করে পার পিস দেশি মোরগ মুরগি। এখানে আরো দেশি মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই যে অসংখ্য দেশি মোরগ মুরগি, এই যে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কালারিং মোরগ মুরগি, এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত পার পিস এগুলো মুরগির দাম এগুলা। তো পাশাপাশি এদিকে অসংখ্য মোরগ মুরগি নিয়ে বসে আছে সবাই। তো মুরগির হাটে আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন খাঁচার উপরে বসা রাখছে অনেকগুলো দেশি মোরগ মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন, কালারিং দেশি মোরগ খুব সুন্দর সুন্দর। এই মোরগগুলো প্রতি পিস কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। আর এখানে মুরগিগুলা এগুলা পাঁচশো পাঁচশো টাকা করে পার পিস হয়ে থাকে। এই মুরগিগুলো ডিম পাড়া যেগুলো মুরগি সেগুলোর দাম এরকম হয়ে থাকে। বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ফার্মি দেখতে পাচ্ছেন। এগুলো কেজি সহকারে বিক্রি করা হচ্ছে মাত্র চারশো টাকা করে কেজি। এই যে খুব সুন্দর সুন্দর দেখুন একদম ডিম পাড়া মুরগি মাত্র চারশো টাকা করে কেজি পার কেজি। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে নিতে পারবেন। পিস কিন্তু এগুলা পিসের সাথে কেজি কিনে কিন্তু আপনারা জিতবেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ বেচা কিনা কেমন চলতেছে আজকে?
এই যে কম বাজার আজকে আঠারো সতেরো আঠারো তারিখ না, বেচা কিনা কম।
বেচা কিনা আসলেই কম চলতেছে আজকের বাজারে। তো এইগুলো মুরগির বয়স কতদিন?
এটি বয়স এই যে তিন মাসের কাছাকাছি।
আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
একদমই চাইতেছি তিনশো টাকা পিস.
কত করে? তিনশো টাকা করে পার পিস। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো সব তিনশো টাকা করে পার পিস না, যা আছে সব। আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight four double five four triple nine four.
আচ্ছা ঠিক আছে, কারো ফার্মি মুরগি প্রয়োজন হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফার্মি মুরগি কিনতে পারবেন। এখানে দেখুন অসংখ্য দেশি মুরগি আছে, খুব সুন্দর সুন্দর দেশি মুরগি। এগুলো প্রতি পিস পাঁচশো ছয়শো টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। পাশাপাশি এখানে কিছু দেশি মুরগি আছে, দেখুন খুবই সুন্দর দেশি মুরগি এগুলা, ডিম পাড়া মুরগি। দেখুন বড় সাইজের এক একটা মুরগি, দেখতে কিন্তু মোরগের মতো দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি মুরগি এগুলা। এগুলা কিন্তু প্রতি পিস সাতশো টাকা করে হয়ে থাকে প্রতি পিসের দাম। তো সবাই কিন্তু এখানে বিক্রি করতে আসে বা কিনতে আসে। তো আরো কি কি আসছে এই হাটে আপনাদেরকে দেখাচ্ছি। কোয়েল পাখি আছে, খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি, দেখুন ডিম পাড়া কোয়েল একশো টাকা করে পার পিস। আর এগুলা হচ্ছে একশো টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে লেয়ার আছে, খুব সুন্দর লেয়ার, দেখুন এই লেয়ার গুলা প্রতি পিস এগুলা দুইশো টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। এখানে যে আমাদের দুদু কাকা আছে দেখতে পাচ্ছেন, তার কাছে আজকে অনেক কালেকশন আছে। তো কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা ভালোই তো, বেচা খালি করে নিলাম।
বেচা খালি হয়ে গেছে। আচ্ছা, এইগুলা কি মুরগি?
এটা ফাউমি, মিশুরি ফাউমি, এটা দুই মাস বয়স, জোড়া চারশো করে বেচে লেছি।
বয়স কতদিন এগুলা? কত করে পার পিস? আচ্ছা, আর এইটা তিতি?
তিতির আনছিলাম অনেক, এটি বেচে লেছি পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, আর এইটা কি মুরগি?
এটা আসলি,
আসলি মুরগি? আসলি কত?
এটা কেদারনাথ,
কেদারনাথ গুলো আমরা দেখি কাছে থেকে,
কেদারনাথ অনেক আছে, দুই মাস বয়স, পাঁচশো টাকা জোড়া বেচে লেছি।
পাঁচশো টাকা করে জোড়া। আর এখানে মিশরি ফার্মি আছে, ফার্মি গুলা।
ফার্মে একশো দশ টাকা পিস।
আর এখানকারটা?
এটা বাহামা জোড়া পঁচিশশো,
আচ্ছা, আর এই যে এটা, এটা কি ব্রাহ্মা?
এটা জোড়া বারোশো। এটা আমেরিকান লাইট কালার বাহামা।
আচ্ছা, এই তো ছিল আজকের টার্কি।
ওই তার কি আছিল বেচা গেছে গা, হম বেচা গেছে গা।
এই যে এদিকে দেখুন খুব সুন্দর সুন্দর টার্কি ছিল, বেচা হয়ে গেছে। টার্কি কত করে বেচছেন?
ছয়শো টাকা জোড়া বেচে লেছি পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে পার পিস, ছয়শো টাকা জোড়া। আচ্ছা, আর এগুলাই আনছিলেন আজকে নাকি?
হয় আজকে এটি কালেকশন.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur.
আচ্ছা ঠিক আছে,
আমার নাম তো তুমি।
ঠিক আছে। কারো কোনো ধরনের মুরগি, ফ্যান্সি আইটেম মুরগি দরকার হলে কাকার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি এখানে আছে। এখানে এই যে দেশি হাঁস দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো কিন্তু সত্তর টাকা করে পার পিস। আর এখানে এই যে এগুলো দেখুন চীনা হাঁস, চীনা হাঁসগুলো দেখুন খুব সুন্দর, এগুলো কিন্তু দেড়শো টাকা করে পার পিস, তিনশো টাকা করে জোড়া হয়ে থাকে। এদিকে হাঁস মুরগি আরো অসংখ্য উঠেছে, সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো দেখুন এই যে খুব সুন্দর সুন্দর দেশি মুরগি এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা সবগুলা দেশি মুরগি। এই দেশি মুরগিগুলা প্রতি পিস এগুলা তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। এই যে এখানেও কিছু মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে হচ্ছে লাল টাইগার মোরগ দেখতে পাচ্ছেন, এগুলা প্রতি পিস আটশো টাকা করে দাম চাওয়া হচ্ছে মোরগগুলা। আর এখানে দেশি মুরগি অসংখ্য আছে, গলা ছেলা মোরগ দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর, সাতশো টাকা করে দাম হয়ে থাকে এই মোরগগুলার। এখানে দেখুন আরো মোরগ মুরগি আছে, গলা ছেলা দেখতে পাচ্ছেন, এগুলা প্রতি পিস ছয়শো, সাতশো, আটশো এরকম করে দাম হয়ে থাকে। এখানেও দেখুন সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মোরগ মুরগি, দেখতে কিন্তু অসাধারণ। এই মোরগগুলা প্রতি পিস পাঁচশো টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত দাম, দেখতে পাচ্ছেন। চেহারাটা কি অসাধারণ চেহারা একটা মোরগ। এই একটা মোরগ দেখতে পাচ্ছেন লাল কালার, এটা হচ্ছে হলুদ কালারের মোরগ, দুই কালারের মোরগ আছে। আর এখানে মুরগি আছে দেখতে পাচ্ছেন, এগুলো ছয়শো টাকা করে পার পিস মুরগিগুলা। হাট বাজারের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে মার্কেটের মধ্যে যেহেতু এই হাটটা বসে, তো এদিকে হাটের অবস্থা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু মার্কেট খুলে বসছে, যার কারণে হাঁস মুরগিগুলো ওইভাবে আসতে পারে নাই বা বসতে পারে নাই। আর মাস এখন আজকে আঠারো তারিখ, আঠারো তারিখে বেচা কেনাটা সবারই কম, সবাই চলে যাচ্ছে বেশি বেচা কিনা না থাকার কারণে। এখানে দেখতে পাচ্ছেন কিছু দেশি মুরগি আছে। এই দেশি মুরগিগুলো প্রতি পিস ছয়শো সাতশো টাকা করে হয়ে থাকে প্রতি পিস। এদিকে আরো সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে বসে আছে সবাই, আপনাদেরকে দেখাই। এই যে এই আপা কিন্তু হাঁস মুরগি বিক্রি করে হেমায়েতপুর হাটে, এখানেই বসে সবসময়। এখানে দেখুন দেশি হাঁস মুরগি, দেশি মুরগি আছে সবগুলাই দেখতে পাচ্ছেন। এই দেশি মুরগিগুলা তার কাছে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি আছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ মুরগি তার কাছে আছে, খুব সুন্দর সুন্দর মুরগি নিয়ে এসে বিক্রি করতেছে। তো কারো প্রয়োজন হলে তার পালিত মুরগি নিয়ে আপনারা পালতে পারবেন। এখানে দেখুন কিছু হাঁস আছে, এই যে চীনা হাঁস বা দেশি হাঁস দুইটাই আছে। চীনা হাঁসগুলা প্রতি পিস বারোশো টাকা করে, দেশি হাঁস প্রতি পিস এগুলা পাঁচশো টাকা করে। আর এখানে মুরগি আছে, খুব সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলা প্রতি পিস এখানে আড়াইশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। এখানে মুরগি আছে মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগগুলা প্রতি পিস এগুলা সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। ওখানেও দেখুন মোরগ মুরগি উভয়টাই আছে, ডিম পাড়া মোরগ মুরগি আছে। এখানে কিছু মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে। ভাই মুরগির বাচ্চা এটি কত করে?
এটি বিশ টাকা পিস।
এটি কিসের বাচ্চা এগুলা? লেয়ার,
লেয়ার, ব্রয়লার, খাসি
লেয়ার ব্রয়লার খাসি, এগুলা মাত্র বিশ টাকা করে পার পিস। আর এই লালগুলা এগুলো বিশ টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
একই এটি।
আপনার কাছে কি শুধু মুরগির বাচ্চাই আছে না?
হ্যাঁ, মুরগি বাচ্চা।
ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার থাকবো না কে?
হ্যাঁ দেন ফোন নাম্বার দিয়ে দেন।
জিরো ওয়ান ডাবল নাইন
হ্যাঁ
ডাবল টু
হ্যাঁ
থ্রি এইট
হ্যাঁ
আশি আশি।
আশি। তো এই না বলেন।
Zero one double nine eight বাইশ বত্রিশ আশি।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মুরগির বাচ্চা যত ধরনের কালেকশন লাগে নিতে পারবেন ভাইয়ের থেকে। এই যে আমাদের বড় ভাই হাঁসের ডিলার, তো হাঁসের ডিলার। তো প্রথম নাম্বার যেটা দেওয়া হয়েছে ওই নাম্বারটা ভুল হয়েছে, পরেরটা সঠিক নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কেমন আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালোই।
এগুলো সব তো দেশি হাঁস না?
দেশি দেশি।
আচ্ছা, সবগুলাই মেয়ে হাঁস।
জি সব এই দুই চারটে আছে মর্দা।
ডিম, এটা কি ডিম পাড়া নাকি?
ডিম পারে না, মানে মাস বিশ দিন এরকম লাগতে পারে।
আচ্ছা, এগুলো প্রতি পিস কত করে যাচ্ছেন?
পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে।
পাঁচশো টাকা করে পার পিস বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর হাঁস, এটা কাছের থেকে আপনারা দেখুন, প্রতি পিস পাঁচশো টাকা করে। ছেলে মেয়ে যেটাই নেবে পাঁচশো টাকা করে পার পিস।
পাঁচশো টাকা।
আচ্ছা, আর চীনা হাঁসটাও কি আপনার নাকি?
জি আমার।
চীনা হাঁসটা কত যাচ্ছেন?
এটার দাম চাই একবারে ষোলোশো টাকা।
এটা মদ্দা না?
মর্দা।
মদ্দা চীনা হাঁস একবারে ষোলোশো ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন খুব সুন্দর একটা চীনা হাঁস। তো এগুলাও সেম পাঁচশো টাকা করে পিস দেখতে পাচ্ছেন।
একবারে একবারে নিলে আছে না এক হাজার টাকা, একবারে এক টাকা কম না, এক টাকা।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one three nine three seven six one.
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হাঁস নিতে পারবেন, চীনা হাঁস বা দেশি হাঁস যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। আর এখানে যে মুরগি দেখতে পাচ্ছেন এবং হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা এখানে কিছু সংখ্যক আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর দেশি মুরগি দেখুন, খাঁচা ভরা আছে, মোরগ আছে, মুরগি আছে, আলাদা করে রাখা আছে। মুরগিগুলো আগে দেখুন, খুব সুন্দর সুন্দর দেশি মুরগি, এগুলো প্রতি পিস ছয়শো টাকা করে হয়ে থাকে। ডিম পাড়া মুরগি মাত্র ছয়শো টাকা করে পার পিস। আর এখানে এই যে মোরগ আছে, খুব সুন্দর সুন্দর মোরগ, এই যে দেখতে পাচ্ছেন একটা সেরকম মোরগ। এই মোরগ এটা কত করে?
হ্যাঁ ভাই, ছয়শো টাকা।
কত মোরগ?
সাতশো টাকা। হ্যাঁ, কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা মোরগটা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আরো মোরগ মোরগ আছে, এই যে দেখুন, এগুলা কি একই রেট ছয়শো করে?
হ্যাঁ হ্যাঁ,
একই দাম, মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখুন, এই একটা আছে দেশি, একদম অরিজিনাল, পাঁচশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন। তো আর মুরগিগুলো কত করে যাচ্ছেন?
এগুলো পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
সাড়ে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো। এগুলা কি খামার আছে?
আমাদের নিজেদের নিজস্ব খামার, কোনাখোলা বাস্তা।
কোথায় খামার? কোথায়? বাস্তা। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine four seven one double four six four nine.
হ্যাঁ আচ্ছা, তো কারো কোনো রকম মোরগ মুরগি দরকার হলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কম দামে মুরগি কালেকশন করতে পারবেন। পাশাপাশি হাটের অবস্থা দেখুন, এদিকে হাট প্রায় শেষ পর্যায়ে, তো আমাদের ভিডিও শেষ হয়ে যাচ্ছে, কারণ সম্পূর্ণ হাটটা আমরা রাউন্ড দেওয়া শেষ। কার কিরকম মুরগি নিয়ে আসছে সেরকমটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। এই যে এখানে কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি জোড়া ছয়শো সাতশো টাকা করে হয়ে থাকে। ছোট সাইজের মুরগি তো এই জন্য ছয়শো সাতশো টাকা করে প্রতি জোড়া দেখতে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা জোড়া। এই যে সাড়ে তিনশো টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি প্রতি মুরগিগুলোর পিস। এখানে কিছু মুরগির বাচ্চা আছে দেখুন, লেয়ার মুরগি, টাইগার মুরগি, মাত্র বিশ টাকা করে পার পিস। লালটা এবং সাদাটা যেটাই নেন মাত্র বিশ টাকা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।